পবিত্র রমজান মাসের ফজিলত, মর্যাদা ও গুরুত্ব অন্য যে কোনো মাসের চেয়ে বেশি। মহিমান্বিত রমজান মুমিনের ইবাদতের সেরা মৌসুম। মাসব্যাপী সিয়াম সাধনার মাধ্যমে পরিশুদ্ধ জীবন গঠনের অনুশীলন, বাস্তব জীবনে পবিত্র কুরআনের শিক্ষার প্রতিফলন ঘটানো এবং আল্লাহর বিশেষ অনুগ্রহের মাধ্যমে ইহকাল পরকালের সাফল্য অর্জনই এ মাসের মুমিনের লক্ষ্য হওয়া উচিত। এই মাস বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলমানের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই চায় কিভাবে এই মাস থেকে বেশি সওয়াব লাভ করা যায়। আসুন কিভাবে রমজানের প্রস্তুতি নিব সেটা জেনে নেই। ১. রমজানের আগেই তওবা করা। তওবা করা সবসময় ওয়াজিব, তবে ব্যক্তি যেহেতু এক মহান মাসের দিকে এগিয়ে যাচ্ছে, তাই অনতিবিলম্বে নিজের মাঝে ও স্বীয় রবের মধ্যে যে গুনাহগুলো রয়েছে এবং নিজের মাঝেও অন্য মানুষের মধ্যে অধিকার ক্ষুণ্ণের যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে দ্রুত তওবা নেওয়া উচিত, যাতে করে সে পূত পবিত্র মন ও প্রশান্ত হৃদয় নিয়ে এ মুবারক মাসে প্রবেশ করতে পারে এবং আল্লাহর আনুগত্য ও ইবাদতে মশগুল হতে পারে। আল্লাহ বলেছেন, আর হে মুমিনরা, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে করে সফল হতে পারো। সূরা নূর আয়াত ৩১। ২. ওয়াজিব রোজা রাখা থেকে মুক্ত হওয়া। আবু সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বলতে শুনেছি, আমার উপর বিগত রমজানের রোজা বাকি থাকলে শাবান মাসে ছাড়া আমি তা আদায় করতে পারতাম না। সহিহ বুখারী। ৩. শারীরিক প্রস্তুতি। অনেকেই গ্যাস্ট্রিক বা এ জাতীয় অন্য কোনো অসুখের দোহাই দিয়ে রোজা পালন থেকে বিরত থাকতে চায়। এটা ঠিক নয়, এ ব্যাপারে সতর্ক হতে হবে। চিকিৎসার প্রয়োজন হলে তা আগে ভাগেই সেরে নেওয়া দরকার। শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থতা অর্জনের যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার। ৪. বৈষয়িক প্রস্তুতি। অফিস আদালত বা দুনিয়ার নানা ঝামেলা রমজান আসার আগেই কমিয়ে ফেলা দরকার, যাতে রমজানে বৈষয়িক কাজের ভারে ইবাদতে বিঘ্ন সৃষ্টি না হয়। ৫. অভ্যাসগত প্রস্তুতি। রমজান আসার আগেই নফল ইবাদত ও জিকির আজগারে অভ্যেস গড়ে তোলা দরকার। যে কোনো জিনিস হঠাৎ করে গুরুত্বের সঙ্গে করা যায় না, এই জন্য আগে থেকেই অভ্যেস গড়ে তুলতে হবে। ৬. রোজা রাখা। রমজানের রোজার প্রস্তুতি হিসেবে শাবান মাসে কিছু রোজা রাখা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে সিয়াম পালন করতেন যে আমরা বলতাম তিনি আর সিয়াম ভঙ্গ করবেন না, এবং এমনভাবে সিয়াম ভঙ্গ করতেন যে আমরা বলতাম যে তিনি আর সিয়াম পালন করবেন না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসের গোটা অংশ রোজা পালন করতে দেখিনি এবং শাবান ছাড়া অন্য কোনো মাসে বেশি সিয়াম পালন করতে দেখিনি। সহিহ বুখারী।
৭. কোরআন তিলাওয়াত করা। হযরত সালামা ইবনু কুহাইল বলেছেন, শাবান মাসকে তেলাওয়াতকারীদের মাস বলা হতো। শাবান মাস শুরু হলে আমর ইবনে কায়েস তার দোকান বন্ধ রাখতেন এবং কোরআন তিলাওয়াতের জন্য অবসর নিতেন। আসুন আমরা আল্লাহর দেয়া পবিত্র নিয়ামত রমজানুল মুবারকের প্রস্তুতি এখন থেকে গ্রহণ করি।